कृपया ध्यान वस्त्राल की ओर जाने वाली गाड़ी एक नंबर प्लेटफॉर्म पर आ रही है। कृपया
দুইশো বিয়াল্লিশ আরোহী নিয়ে ভারতের আহমেদাবাদে বিমান বিধ্বস্ত, আবাসিক এলাকায় ছিটকে পড়ে লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার ফ্লাইটটি, ব্যাপক হতাহতের শঙ্কা। বিশ্বজুড়ে মুসলিমদের সংখ্যা বাড়ছে উল্লেখযোগ্য হারে, মার্কিন প্রতিষ্ঠান পিউ রিসার্চ সেন্টারের প্রতিবেদন, পরিণত হতে পারে বিশ্বের সবচেয়ে বড় ধর্মে। চীন থেকে ক্ষেপণাস্ত্র তৈরির বিপুল কাঁচামাল কিনছে ইরান, মার্কিন গণমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল বলছে তৈরি করা সম্ভব আটশো ব্যালিস্টিক মিসাইল। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি দেবাশিস রঞ্জন সরকার। ভারতের আহমেদাবাদে দুশো বিয়াল্লিশ আরোহী সহ বিধ্বস্ত হয়েছে এয়ার ইন্ডিয়ার একটি বিমান। বৃহস্পতিবার স্থানীয় সময় দুপুরে এয়ার ইন্ডিয়ার লন্ডনগামী flight one seven one Sardar Vallabhbhai Patel বিমানবন্দর থেকে উড্ডয়ন করে। এর কিছু সময় পরই আহমেদাবাদের মেঘানীনগরে বিধ্বস্ত হয় বিমানটি। যাত্রীদের মধ্যে একশো উনসত্তর জন ভারতীয়, তেপ্পান্ন জন ব্রিটিশ, পর্তুগালের সাতজন ও কানাডার একজন। দুশো বিয়াল্লিশ আরোহীর মধ্যে দুই পাইলট ও দশ কেবিন ক্রু ছিলেন। বিধ্বস্ত বিমানটি বোয়িংয়ের সেভেন এইট সেভেন ড্রিমলাইনার। এখনও প্রাণহানির কোনো তথ্য নিশ্চিত করেনি কর্তৃপক্ষ। আবাসিক এলাকায় বিধ্বস্ত হওয়ায় বহু হতাহতের শঙ্কা করা হচ্ছে। এর মধ্যে শুরু হয়েছে উদ্ধার তৎপরতা। এখনও দুর্ঘটনার কারণ জানা যায়নি।
कृपया ध्यान वस्त्राल की ओर जाने वाली गाड़ी एक नंबर प्लेटफॉर्म पर आ रही है। कृपया प्लेटफॉर्म पर नीचे नहीं।
দর্শক, বিমান দুর্ঘটনা নিয়ে আরও জানাতে আমাদের সাথে ভারত থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সুকান্ত চট্টোপাধ্যায়। সুকান্ত, হ্যাঁ, হতাহতের এখন পর্যন্ত কি তথ্য রয়েছে আপনার কাছে, আর প্রশাসনের তৎপরতা কেমন দেখছেন উদ্ধার অভিযান কাজে?
উদ্ধার অভিযান কিন্তু এখনো চলছে। দেবাশিস, আপনাকে জানিয়ে রাখি যে এই অভিশপ্ত বিমানে ছিলেন গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী, তারও কিন্তু মৃত্যু হয়েছে। তার মৃত্যুতে ইতিমধ্যেই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেমন শোক জ্ঞাপন করেছেন, তেমন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার টুইটেও কিন্তু সেই শোক বার্তা দিয়েছেন। পাশাপাশি বলে রাখি যে দুশো বিয়াল্লিশ জন বিষয় মৃত্যুর সংখ্যা আরো বাড়বে। তার কারণ এই যে বিমানটি যেখানে ভেঙে পড়েছে সেখানে কিন্তু একটি ডাক্তার অর্থাৎ চিকিৎসা কেন্দ্র ছিল এবং সেখানে যে আবাসিক হোস্টেল, সেই হোস্টেলের উপরেই কিন্তু এই বিমান ভেঙে পড়ে এবং সেখানেও অনেকের মৃত্যুর আশঙ্কা করছেন গুজরাট সরকার। এখনো পর্যন্ত আমাদের সর্বশেষ যা তথ্য পাওয়া গেছে দুশো তেত্রিশ জনের মৃত্যু হয়েছে এমনটাই কিন্তু সরকারি সূত্রে জানানো হচ্ছে। এই যে মৃতদের মধ্যে যেমন বিমান যাত্রী ছিলেন, তেমন যেখানে বিমানটি ভেঙে পড়েছে সেখানে সমস্ত অগ্নিকুণ্ড অর্থাৎ যে জ্বালানি যে তেল ছিল সেই তেলেই কিন্তু আগুন ধরে যায় গোটা এলাকা এবং সেখানেও কিন্তু অনেক মানুষের মৃত্যু হয়। এই দুর্ঘটনাতে কিন্তু ইতিমধ্যেই যে আহমেদাবাদগামী যে বিমানগুলি রয়েছে, এছাড়াও বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ বিমান কিন্তু যে বিমান ওঠানামার ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু ডিলে হয়েছে। তার কারণ যে এয়ার সিস্টেম যেটা রয়েছে সেটা এখনো পর্যন্ত কিন্তু এই বিমান দুর্ঘটনার পরে কিন্তু কিছুটা বন্ধ রাখা হয়েছিল, তার জন্য কিন্তু এই ডিলেটা হচ্ছে। বিভিন্ন বিমানবন্দরে কিন্তু ইতিমধ্যে প্রচুর যাত্রী অপেক্ষা করছেন তাদের এই ডিলের জন্য। এছাড়া গুজরাট সরকার যে যারা যারা এই বিমানে ছিলেন তাদের মধ্যে একজন কানাডিয়ানের কিন্তু হদিশ পেয়েছেন। যারা এছাড়া যারা ওই বিমানবন্দর যে বিমানে ছিলেন তাদের প্রত্যেকের বাড়িতে খবর পাঠানো হচ্ছে সেই অ্যাড্রেস ধরে, যাতে তাদের দেহ বা যাদের মালামাল শনাক্তকরণ করা যায় এবং তাদের যে উদ্ধারকৃত যে দেহ অংশ সেটা তাদের পরিবারের হাতে তুলে দেওয়া যায়। দেবাশিস।
ধন্যবাদ সুকান্ত আমাদের সাথে ভারত থেকে যুক্ত হবার জন্য। শেষ মুহূর্তে নাটকীয়তায় অল্পের জন্য গদি বাঁচাতে পারলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সরকার ভেঙে দেওয়ার ভোটাভুটিতে শেষ সময়ের আপোষে রক্ষা পেয়েছেন তিনি। যদিও সামরিক বাহিনীতে বাধ্যতামূলক যোগদানের ইস্যুতে জোটের মধ্যে অন্তর্কন্দল স্পষ্ট হয়েছে আরও। গাজা ইস্যুতেও নিজ দেশের জনগণের পাশাপাশি আন্তর্জাতিক চাপে কোণঠাসা নেতানিয়াহু, তাই আপাতত রেহাই মিললেও বেশ নড়বড়ে হয়ে পড়েছে তার গদি।
গাজায় লাগাতার যুদ্ধের জেরে তলানিতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর জনপ্রিয়তা। একদিকে দেশ জুড়ে জোরালো হচ্ছে আগাম ভোটের দাবি, অন্যদিকে জোটের শরিকদের অসন্তোষ। এমন পরিস্থিতিতে এবার সরকার ভেঙে দেওয়ার লক্ষ্যে ভোটাভুটির মুখে পড়তে হলো নেতানিয়াহুকে। তবে শেষ মুহূর্তে আপোষ করে আপাতত গদি টেকাতে পেরেছেন তিনি। ইসরায়েলের আইন অনুযায়ী নির্দিষ্ট কিছু গোষ্ঠী ছাড়া আঠারো বছরের পর সবার জন্যই সেনাবাহিনীতে যোগদান আবশ্যক। এতদিন ধরে এই আইনের মাধ্যমে ছাড় পেয়ে আসছিল হারেদি সম্প্রদায়। সম্প্রতি গাজায় চলমান অভিযানের প্রেক্ষিতে ইসরায়েলি সেনাবাহিনীতে দেখা দেয় সেনা সংকট। তাই আইনে সংশোধন এনে আলট্রা অর্থোডক্স শিক্ষার্থীদের সেনাবাহিনী যোগদান বাধ্যতামূলক করে নেতানিয়াহু সরকার। অসন্তোষ ছড়ায় গোষ্ঠীটির মধ্যে।
לשמור על ירושלים מאוחדת, שלמה.
চরম মতবিরোধ দেখা দেয় নেতানিয়াহুর জোট সরকারেও। আলট্রা অর্থোডক্স দুটি দল শাস ও ইউনাইটেড টোরা জুডাইজম জোট ছাড়ার হুমকি দিলে সরকার ভাঙনের শঙ্কা তৈরি হয়।
বৃহস্পতিবার সকালে ভোটাভুটি শুরুর ঠিক আগ মুহূর্তে এই ইস্যুতে একটি সম্ভাব্য আইন প্রণয়নের প্রতিশ্রুতি দেন ইসরায়েলি প্রধানমন্ত্রী, আর এতেই হয় শেষ রক্ষা।
בעד, שישים ואחד נגד. אני קובע כי הצעת
আপাতত টিকে গেলেও এখনও দুশ্চিন্তামুক্ত নন নেতানিয়াহু। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী কেবল কিছু সময় কিনেছেন, মূল সমস্যার স্থায়ী সমাধান আসেনি এখনও। সরকারি জোটে বিভাজন ও মতবিরোধকে হাতিয়ার করে আগাম নির্বাচনের চাপ বাড়াচ্ছে বিরোধীরা। দুর্নীতির মামলায়ও তাকে নিয়মিত আদালতে হাজির হতে হচ্ছে। এছাড়া জিম্মি মুক্তি ও গাজায় যুদ্ধবিরতির দাবিতে জনরোষ বেড়েই চলেছে ইসরায়েলি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে। বাড়ছে আন্তর্জাতিক চাপও। নানামুখী চাপে ক্রমেই যেন কোণঠাসা হয়ে পড়ছেন নেতানিয়াহু। কতদিন এই টালমাটাল পরিস্থিতি সামাল দিয়ে ক্ষমতায় টিকে থাকতে পারবেন, সেটিই এখন দেখার বিষয়।
הדפנו את המחבלים משטחנו, נכנסנו בעוצמה לרצועת.
রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।
ইসরায়েলি হামলায় নয় ভাই বোন ও বাবাকে হারানো সেই শিশুটিকে চিকিৎসার জন্য ইতালি নিয়ে যাওয়া হয়েছে। বুধবার মায়ের সাথে ইতালির মিলান শহরের লাইনেট বিমানবন্দরে অবতরণ করে বিমান। এগারো বছর বয়সী আদম আল নাজ্জার ছাড়াও সেই ফ্লাইটে চিকিৎসার জন্য ইতালি আসে আরও সতেরো ফিলিস্তিনি শিশু। অভিভাবকদের সাথে আসা শিশুদের অভ্যর্থনা জানাতে বিমানবন্দরে উপস্থিত ছিলেন ইতালির পররাষ্ট্রমন্ত্রী। এদিকে জর্ডান গাজা মেডিকেল করিডোর দিয়ে ষোলো ফিলিস্তিনি শিশুকে চিকিৎসার জন্য জর্ডান নেওয়া হয়েছে, যাদের মাঝে দশ শিশুই দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত। বিশ্বজুড়ে সবচেয়ে দ্রুত বাড়ছে মুসলিমদের সংখ্যা। যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিষ্ঠান পিউ রিসার্চ সেন্টারের নতুন গবেষণার প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। বলা হয়, বর্তমানে খ্রিস্ট ধর্মাবলম্বী সবচেয়ে বেশি হলেও ক্রমেই মুসলিমদের সাথে কমছে ব্যবধান। তরুণ জনগোষ্ঠী, উচ্চ জন্মহার ও ধর্মান্তর হার কম থাকাকে ইসলাম প্রসারের সবচেয়ে বড় কারণ হিসেবে উল্লেখ করা হয় রিপোর্টে। চলমান ধারা অব্যাহত থাকলে কয়েক দশকের মধ্যে বিশ্বের সবচেয়ে বড় ধর্মে পরিণত হতে পারে ইসলাম।
দ্রুত পরিবর্তন ঘটছে বিশ্বের ধর্মভিত্তিক জনসংখ্যার চিত্রে। চলতি সপ্তাহে এ সংক্রান্ত নতুন গবেষণা প্রতিবেদন প্রকাশ করেছে মার্কিন থিঙ্ক ট্যাঙ্ক পিউ রিসার্চ। দু হাজার দশ থেকে দু হাজার বিশ এই এক দশকে দু হাজার সাতশো এর বেশি জরিপ ও জনশুমারির ভিত্তিতে তৈরি রিপোর্টটি। প্রতিবেদনে বলা হয়, বিশ্বে খ্রিস্ট ধর্মাবলম্বীর সংখ্যা সবচেয়ে বেশি হলেও ক্রমেই ব্যবধান কমছে দ্বিতীয় অবস্থানে থাকা মুসলিমদের সাথে। রিপোর্ট অনুযায়ী দশ বছরে ইসলাম ধর্মাবলম্বীর সংখ্যা পঁয়ত্রিশ কোটি বেড়ে দাঁড়িয়েছে দুশো কোটিতে। খ্রিস্টানদের তুলনায় এই সংখ্যা তিন গুণ। পিউর বিশ্লেষণে দেখা গেছে, এখনও সংখ্যাগরিষ্ঠ খ্রিস্টানরা বিশ্বের মোট জনসংখ্যার উনত্রিশ শতাংশ। রিপোর্টে উল্লেখিত দশ বছরের হিসেবে বারো কোটি বিশ লাখ বেড়ে বর্তমানে এই ধর্মীয় সম্প্রদায়ের মানুষের সংখ্যা দুশো ত্রিশ কোটি। ধর্ম পরিবর্তন, নিম্ন জন্মহার সহ নানা কারণে বিশ্বের অন্তত চল্লিশটি দেশে কমেছে খ্রিস্ট ধর্মাবলম্বীর সংখ্যা।
তৃতীয় বৃহত্তম হিন্দু ধর্মে বিশ্বাসীর অনুপাত অপরিবর্তনীয় রয়েছে। তবে অভিবাসনের কারণে উত্তর আমেরিকায় পঞ্চান্ন শতাংশ এবং মধ্যপ্রাচ্য উত্তর আফ্রিকায় বাষট্টি শতাংশ বেড়েছে হিন্দু ধর্মাবলম্বীর সংখ্যা। পিউর প্রতিবেদন বলছে, প্রতি একজন নতুন খ্রিস্টানের বিপরীতে তিনজন ব্যক্তি ত্যাগ করছেন ধর্ম। অন্যান্য ধর্ম পরিবর্তনের রেকর্ডও অনেক, একমাত্র ইসলাম ধর্ম গ্রহণের হার ত্যাগের তুলনায় বেশি। এছাড়া মুসলিমদের মধ্যে তরুণ জনগোষ্ঠী বেশি এবং সন্তান গ্রহণের প্রবণতাও অধিক, যা গোষ্ঠীটির জনসংখ্যা বৃদ্ধির প্রধান কারণ। ধর্মের সাথে সম্পর্কহীন মানুষের সংখ্যা বৃদ্ধিও প্রভাব ফেলেছে বৈশ্বিক ধর্মীয় চিত্রে। গবেষণা প্রতিবেদন বলছে, বিশ্বে একশো ত্রিশ কোটি মানুষ কোনো ধর্মীয় মতবাদে বিশ্বাসী নয়। এ সংখ্যা সবচেয়ে বেশি চীনে। সবচেয়ে ছোট ধর্মীয় গোষ্ঠী ইহুদি। বিশ্বের মোট জনগোষ্ঠীর শূন্য দশমিক দুই শতাংশ তারা। দশ বছরে দশ লাখ বেড়ে বর্তমানে ইহুদিদের সংখ্যা দেড় কোটি, যার পঁয়তাল্লিশ দশমিক নয় শতাংশের বাস ইসরায়েলে। Dorothy Tasrin, Jamuna news.
Jamuna I ডেস্কে একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সঙ্গেই থাকুন। আবারও আমন্ত্রণ, আপনারা দেখছেন যমুনা I desk. চীন থেকে ক্ষেপণাস্ত্র তৈরির বিপুল কাঁচামাল কিনছে ইরান। মার্কিন গণমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের অনুসন্ধানী প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। হংকং ভিত্তিক একটি প্রতিষ্ঠানের সাথে এরই মধ্যে অ্যামোনিয়াম পারক্লোরেট কেনার চুক্তি করেছে দেশটি। যে পরিমাণ রাসায়নিক অর্ডার করেছে তেহরান, তা দিয়ে আটশোটি ব্যালিস্টিক মিসাইল তৈরি সম্ভব।
পারমাণবিক চুক্তির লক্ষ্যে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে যখন দফায় দফায় আলোচনা চলছে, তখন সামনে এলো নতুন তথ্য। আলোচনা ভেস্তে গেলে রয়েছে যুক্তরাষ্ট্রের হামলা শঙ্কা, ইসরায়েলও দিচ্ছে হুমকি ধামকি। এমন পরিস্থিতিতে নিজেদের মিসাইল ভান্ডার আরও শক্তিশালী করার উদ্যোগ নিচ্ছে ইরান। চীন থেকে আনছে বিপুল পরিমাণ ক্ষেপণাস্ত্র তৈরির কাঁচামাল। মার্কিন গণমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের সাম্প্রতিক এক প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। রিপোর্টটিতে দাবি করা হয়, চীন থেকে বিপুল পরিমাণ অ্যামোনিয়াম পারক্লোরেট অর্ডার করেছে তেহরান। হংকং ভিত্তিক লায়ন কমোডিটিস হোল্ডিং লিমিটেডের মাধ্যমে এই রাসায়নিক কিনছে ইরানের একটি প্রতিষ্ঠান। মূলত সলিড ফুয়েল চালিত ক্ষেপণাস্ত্র রকেটের কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় অ্যামোনিয়াম পারক্লোরেট। এই ক্রয় বিক্রয় প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত একাধিক ব্যক্তির বরাতে ওয়াল স্ট্রিট জার্নাল দাবি করেছে, ইরান যে পরিমাণ উপাদান কিনছে তা দিয়ে আটশোটি ব্যালিস্টিক মিসাইল তৈরি সম্ভব। আগামী কয়েক মাসের মধ্যেই ইরানে পৌঁছানোর কথা এগুলো। বলা হচ্ছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পারমাণবিক ইস্যুতে আলোচনার প্রস্তাব দেওয়ার আগেই মিসাইলের কাঁচামাল সংগ্রহে চুক্তি করেছে ইরান।
ইসরায়েলের দুদফা হামলায় বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে ইরানের সমর ভান্ডার। ওয়াল স্ট্রিট জার্নালের দাবি, সেই ক্ষতি পুষিয়ে নিতে বেশিরভাগ অ্যামোনিয়াম পারক্লোরেট নিজেদের কাজে ব্যবহার করবে ইরান। পাশাপাশি লাগাতার ইসরায়েলি হামলায় দুর্বল হয়ে পড়া হুতি, হিজবুল্লাহ সহ অন্যান্য প্রক্সি গ্রুপগুলোকেও পুনরায় শক্তিশালী করতে দেয়া হবে কাঁচামাল। গত এপ্রিলে ইরানের একটি পোর্টে ভয়াবহ বিস্ফোরণে ধ্বংস হয় বিপুল পরিমাণ মিসাইল তৈরির কাঁচামাল। পশ্চিমাদের দাবি, বিস্ফোরিত সেসব রাসায়নিক আনা হয়েছিল চীন থেকে। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে বিক্ষোভ দমনে ফোম রাউন্ডস, ফ্ল্যাশ ব্যাংয়ের মতো অত্যাধুনিক অস্ত্র ব্যবহার করছে পুলিশ। অস্ত্রগুলো লেস লিথাল ট্যাগ প্রাপ্ত হলেও মানব শরীরে অসহনীয় যন্ত্রণা সৃষ্টি করতে সক্ষম। বিক্ষোভে ব্যবহৃত এসব অস্ত্রের প্রকাশিত তালিকায় আছে ব্যাটন ও পিপার স্প্রের মতো রাসায়নিকও।
মার্কিন অভিবাসন বিষয়ক সংস্থা আইসের অভিবাসী বিরোধী অভিযান ঘিরে প্রায় এক সপ্তাহ ধরে উত্তপ্ত যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস। বিক্ষোভের আগুন ছড়িয়েছে অন্যান্য শহরেও। বিক্ষোভ দমনে পুলিশের পাশাপাশি সক্রিয় ন্যাশনাল গার্ড ও মেরিন সেনারা। ব্যবহৃত হচ্ছে অত্যাধুনিক সব অস্ত্র। বলা হচ্ছে প্রাণনাশী না হলেও ক্ষতিকারক নানা অস্ত্র ব্যবহার করছে নিরাপত্তা বাহিনী। ক্ষতিকারক নানা অস্ত্রের নামের তালিকা দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স সহ মার্কিন বিভিন্ন গণমাধ্যম। অভিযোগ উঠেছে বিক্ষোভকারীদের লক্ষ্য করে ছোড়া হয়েছে রাবার বুলেট। যদিও লস অ্যাঞ্জেলেস পুলিশ তা অস্বীকার করেছে। ফোম রাউন্ডস ব্যবহারের কথা জানিয়েছে তারা, যা মূলত স্পঞ্জ প্রজেক্টাইল। এটি দুই ধরনের হয়। প্রথমটি চল্লিশ মিলিমিটার লঞ্চার থেকে সরাসরি ছোড়া হয় টার্গেটে, অপরটি ছোড়া হয় সাঁইত্রিশ মিলিমিটার লঞ্চার থেকে। বিশেষ এই বুলেট চামড়া ভেদ না করলেও তৈরি করে অসহনীয় যন্ত্রণা। বিকট শব্দ আর আলোর ঝলকানিতে বিক্ষোভকারীদের মনোযোগ বিভ্রাটে ব্যবহার করা হয় ফ্ল্যাশ গ্রেনেড বা ফ্ল্যাশ ব্যাং। লস অ্যাঞ্জেলেসের বিক্ষোভে ব্যবহৃত এমন একটি অস্ত্র চল্লিশ মিলিমিটার এরিয়াল ফ্ল্যাশ ব্যাং। বিকট আওয়াজে এই নন লিথাল গ্রেনেড কিছু সময়ের জন্য সাময়িকভাবে অসাড় করে দেয় পুরো শরীরকে। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গে অতি ব্যবহৃত এক রাসায়নিক পেপার স্প্রে মরিচের মতো চোখ জ্বালাপোড়া তৈরি করে, শারীরিকভাবে অসুস্থ করে ফেলে। জ্বালাময়ী এই অস্ত্র ব্যবহৃত হয়েছে লস অ্যাঞ্জেলেসের বিক্ষোভেও। তবে যত অস্ত্রই থাকুক না কেন, ব্যাটন বা লাঠি চার্জ ছাড়া নিরাপত্তা বাহিনীর অভিযান যেন অসম্পূর্ণ। চলমান বিক্ষোভেও এটির নির্বিচার ব্যবহার হয়েছে আন্দোলনকারীদের ওপর। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।
ভয়াবহ বন্যায় দক্ষিণ আফ্রিকার অন্তত উনপঞ্চাশ জনের মৃত্যু হয়েছে, এখনও নিখোঁজ রয়েছে বহু মানুষ। প্রবল বৃষ্টিপাত ও বরফ গলা পানিতে তৈরি হয়েছে এই বন্যা পরিস্থিতি। বন্যায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত দক্ষিণ পূর্বাঞ্চলীয় ইস্টার্ন কেপ প্রদেশ। পানিতে তলিয়ে গেছে শহরগুলোর বিস্তীর্ণ এলাকা। পানির প্রবল তোড়ে ভেসে গেছে গাছপালা, বৈদ্যুতিক খুঁটি, বিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা।
চীনের চোংকিং শহরের একটি মোটরসাইকেল পার্কিং স্থাপনায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বুধবার স্থানীয় সময় দুপুরে দক্ষিণ পশ্চিমাঞ্চলে এই ঘনবসতিপূর্ণ শহরে হয় অগ্নিকাণ্ড। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ফুটেজে দেখা যায়, ঘন কালো ধোঁয়া ও আগুনে ছেয়ে গেছে পুরো এলাকা। মুখ ঢেকে পালাচ্ছে আশেপাশের মানুষ। দর্শক, যমুনা I desk আজ এ পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।